কি বললে বলো? ফোন কেন দিব তোমারে? হ্যাঁ, ফোন কেন দিব তোমার বলো? ফোনটা কেন দিব বলো? ফোনটা কেন দিব? একে কান্না করে তো চোখে জল নাই, চোখে কিন্তু জল নেই গাইস। এবার আস্তে আস্তে চোখে জল আসছে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ স্বর্ণমা কাঁদো কাঁদো হচ্ছে কিন্তু কান্না করছে না, চোখে জল জল আসছে কিন্তু টপ টপ করে পড়ছে না। এটা কি হতে পারে? এটা হতে বায়না হতে পারে। এটা কিসের বায়না জানো গাইস? এটা হচ্ছে ফোন দেখার বায়না। ছো আমি এখন ফোন দিতে চাই না, তার জন্য ভ্যান মারছে, তাই না মা? দেখি তোমার চোখে কি জল আছে? নেই? ও বাবা গো, আবার দেখাচ্ছে আছে একটু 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 জল আছে। ওহো, একটু একটু জল আছে গো। ও আচ্ছা, একটু একটু জল দিয়ে কি হবে? একটু একটু জল আছে চোখে? ওরে মাম্মা, শোনো আমার কথা শোনো, তাহলে তুমি কি আর কানবা? তাহলে কান্না, একটু কান্না করো।
না।
কিরম কান্না করে, জোরে জোরে কান্না করো। আমার দিকে তাকাও বেবি, হ্যাঁ বেবি, কান্না করো, কান্না করো। দুষ্টু দুষ্টু, শুধু দুষ্টুমি করে। খালি টাটা দিয়ে দিচ্ছি, টাটা দিয়ে দেবো? কিভাবে টাটা দিতে হয়? হ্যালো গাইস, এখন শিখাবে হচ্ছে কিভাবে টাটা দিতে হয়। না মা, টাটা শিখাই দাও, সবাই তো পারে না তোমার মতন টাটা দিতে, একটু টাটা দিয়ে দাও। ও টাটা এরম করে দিতে হবে, ফোনটার পরে এরম এরম করে টাটা, এরম এরম করে টাটা দিতে হবে। ওরে বাবা রে, ওরে বাবা রে, এরম এরম করে টাটা দিতে হবে। হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ, তোমরা সবাই দেখতে পাচ্ছ, এরম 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 করে টাটা দিতে হবে। ওরে বাবা রে, বাবা রে। টাটা দিয়ে দাও তো, টাটা। আমার ফোন দাও, আমার ফোন দাও, ফোন দাও। ওরে বাবা রে। ফোন সবসময় দেখতে নেই মা, মা।